ঢাকার রাস্তায় ভোরের আলো ফুটতেই বস্তা আর ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়েন তোফাজ্জল। মানুষ তাকে পাগল বললেও এতে কিছুই যায় আসে না তার। তোফাজ্জল হোসেনের বাড়ি বগুড়ায়। জীবিকার তাগিদে ঢাকায় এসেছিলেন প্রায় ৩৫ বছর আগে। এরপর পেটের ক্ষুধা নিবারণ করতে কখনো চালিয়েছেন ট্রাক, আবার কখনো চালিয়েছেন সিএনজি। আর এখন কুড়িয়ে বেড়ান ফেলে দেওয়া আমড়ার আটি। একসময় সাজানো গুছানো পরিবার ছিল তোফাজ্জলের, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায়, আর একমাত্র সন্তান চলে যায় নানুর বাড়িতে। তাই তোফাজ্জল নিজ এলাকা ছেড়ে চলে আসেন রাজধানী ঢাকায়। এখন তোফাজ্জলের রাত কাটে স্টেডিয়াম বা টিএসসির ফুটপাতের কোনায়।
রাতে স্টেডিয়ামে ঘুমাই, স্টেডিয়ামে ঘুমাই, এদিকে টিএসসির মূল্য ঘুমাই, ঠিক না আমাদের। মনে করেন গুলিস্তান, এই যে টিএসসি, শাহবাগ, তারপরে সোনারগাঁ মোড়, আমরা অনেক দূরে দূরে যাই, মানে ভাঙার করে তো করে যত দূর যাওয়া লাগে।
রোদ বা বৃষ্টি কিছুই থামাতে পারে না তাকে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়ান তিনি। কখনো ভিড়ভাট্টা, কখনো ফলের দোকানে, কখনো বা বড় মিছিল মিটিং ও সমাবেশে, আবার কখনো ময়লা ট্রাকে বা রাস্তার ধারে দেখা যায় তাকে। যেখানেই আমড়ার আটি দেখা যায় সেখানেই বস্তা নিয়ে আটি কুড়াতে যায় তোফাজ্জল। তার সংগ্রহ করা এসব আমড়ার আটি কিনে নেন ব্যবসায়ীরা। পরে তা থেকে তৈরি করা হয় চারা, যে চারাগুলো এক একটা ১০০ টাকায় বিক্রি হয়। তবে ১০০ আমড়ার আটি বিক্রি করে তোফাজ্জল পান মাত্র ৭০ টাকা। কোনো কোনো দিন কুড়ানো আমড়ার আটি বিক্রি করে তার আয় হয় ৩০০ থেকে ৪০০ টাকা। আবার কোনো দিন ভাগ্য সহায় থাকলে আয় হয় ৫০০ টাকা পর্যন্ত। তবুও তার মুখে সবসময় থাকে তৃপ্তির হাসি।
এই যে আমরা বেশি আমরা করে বিক্রি করার জন্য ৭০ টাকা, ৬০ টাকা বর্তমানে এখন বিক্রি করি আমরা। না, ৭০ টাকা সহ আমরা বিক্রি করি। এই বিক্রি করে আমরা এই ভাঙারি বোতল মোতল করেই এর ফাঁকা ফাঁকা আমরা বেশি পাই, এলে কুড়ে গেরা বিক্রি করে ডাল ভাত খাই। এটা ভাই কি কম আর পেটের জন্য। এটা আমরা মনে হয় আমরা বিক্রি করবো, বিক্রি করার পরে যারা নিয়ে যাবে ওরা মনে হয় চারা করবে, চারা করে ওরা আবার বিক্রি করবে চারা। ওই আপনি মনে হয় একটা চারার দাম মনে করেন ১০০ টাকা বেচে, ১৫০ টাকা বেচে, ২০০ টাকা বেচে। আমি মনে হয় এই যে এখন ৩৫০-র মতন করেছি, এটা নিয়ে মনে হয় বিক্রি করবো। পরিবার এখন বর্তমানে পরিবারের সাথে কোনো সম্পর্ক নেই আমার। দেশের বাইরে থাকে তো, আজ ৮ বছর হলে কোনো সম্পর্ক নেই। একটা ছেলে আছে, ছেলে নানি বাড়িতে গেছে, দেখা সাক্ষাৎ করে না, আর যোগাযোগ করে না। স্ত্রী আমার সৌদি থাকে, ৮ বছর হলে যোগাযোগ নেই।
আমড়ার আটি কুড়ানো তোফাজ্জলকে কেউ কেউ পাগল বলে ডাকেন, আবার কেউ বলেন দুর্ভাগা। তোফাজ্জল নিজেও দোষ দেন তার ভাগ্যকেই। ঢাকা থেকে ওয়াসিমুল বারী সিয়ামের পাঠানো তথ্যচিত্রে তুষার আচার্য, ডেস্ক রিপোর্ট, RCTV।